আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু বকর সিদ্দিক, মুনইমা হোমিও কমপ্লেক্স, মোহাম্মদপুর, ঢাকা। এই মেয়ের প্রায় দুই মিনিট আগে আমি একটি সিটে মেডিসিন দিয়েছিলাম। এখন ওটা আমি ভালো করে চেক করলাম, অলরেডি সম্পূর্ণ কালো হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় সিটে অবশ্য ওটা পরিমাণটা কম, মানে ছোট, ওটাতে আমি মেডিসিনটা দিয়ে দেবো। তুমি এবারে হাত দিয়ে নাড়া দিবে না, নাড়া দিলে আবার আমি তো ছাড়ছি, নাড়া দেওয়ার পর তো আবার দিচ্ছি।
আমাকে ধরিস না, তুই হাত নিচ পাশে করে থাক।
হ্যাঁ, তো আরও আছে তো তোমার, যেহেতু তোমার দেওয়া হয়ে গেলে পরে আরেকজন্য দিব।
ও আমাকে দিবি নৌকা থাক, টনটন হ, টনটন হ, মাথা সোজা কর মা,
হুম, হ্যাঁ, সোজা হয়ে বসে আছে। হ্যাঁ, আদি, হ্যাঁ, মাথা সোজা করো। হুম,
আমার হলো তিন দুই বছর হলো এই জন্য এই দোন আছে বস্তা বাইরে রয়েছে।
করে টনটন হ, খাওয়া থাক। হুম, তুই নৌকা থাক, তুই তুই এক করিস না, মুই আসবো।
হ্যাঁ, আমার দাঁড়ে থাকেন ভাইয়া।
এটা তো অল্প, এটা ওটা কি বেশি?
নৌকা থাক, টানিস না মা, কিছু হবে না।
এটা আমি, হ্যাঁ, নাড়া দেব না।
হাত দিলাস না, নৌকা হাত দিস না।
হুম, শেষ।
দুই একটা একটা করে
মরিস না। চোখ দিয়ে পানি বেরোচ্ছে।
অনেক কষ্ট আছে।
চোখের পানি মুছে দে মা।
চোখে একটি শুধু, মানে চোখের পানি যেটা মুছবেন ওটা দিয়ে নাক মুছবেন না।
না না,
দ্বিতীয় ছিদ্রে দেওয়া শেষ। এখন চার পাঁচ মিনিটের মধ্যে ও বাড়িতে চলে যেতে পারবে।
নিচ পাশে নিতে আসিস। হুম হুম,
এবং এটার জন্য কোনো রকম যে বিছানা শুয়ে থাকা, জ্বর উঠবে এরকম কিছু না, জাস্ট হলো অল্প একটু কামড় দেবে।
কিচ্ছু হবে না। হুম হুম।
আর ব্যথা কমার জন্য আমি ওষুধ দিব, আর শুকানোর জন্য আলাদা সালফার ট্যাবলেট ফর্মে দিব, বাস এটুকুই। এবং তিন চার দিন পরে দেখা যাবে যে এই নাকের যে ময়লাটা আছে, ময়লাটা পড়ে গেলেই নাক পরিষ্কার। আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।